তোর বুকে আমার নবী, যার লাগি পাগল সবই, যার তরে সৃষ্টি হইল ত্রিভুবন। কাঁদি আমি সারাক্ষণে, কখন যাব সেখানে। কাঁদি আমি সারাক্ষণে, কখন যাব সেখানে। সহে না সহে না আর পরাণে। উড়ে উড়ে যেতাম আমি, থাকতো না মনে কোনো যাতনা। দেহে নাই পাখায় আমার, সাথে নাই টাকায় আমার। দেহে নাই পাখায় আমার, সাথে নাই টাকায় আমার। কেমনে কেমনে যাব মদিনা মাটিরে, সকল সুখ মদিনারি। তোর কাছে গেলে আমি কত খুশি হতাম জানি, তোরে আমি বুঝাইব কেমনে। রোজা মোবারক যে নবীজিকে সালাম দিয়ে, রোজা মোবারক যে নবীজিকে সালাম দিয়ে, বলিতাম বলিতাম মনের ভাসনা। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। আসসালামু আলাইকুম।
অনেক কষ্ট করে আজকের এই পঁয়তাল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপনের জন্য এসেছেন, আপনাদের সকলকে ওলামা দল কেন্দ্রীয় সংসদের পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি। একটি ঘোষণা করতে চাই সকলের দৃষ্টি আকর্ষণ করে। আমাদের সামনের যেই সারিটা আছে, সোফাটা, সামনের সোফাতে আপাতত আমাদের স্টেজে যে সমস্ত মেহমানরা আসবেন ওনারা বসবেন। দুই নাম্বার হচ্ছে আমাদের ওলামা দলের একেবারে সিনিয়র, যেমন মশিউর রহমান ভাই জামালপুর, উনি আমাদের একেবারে সিনিয়র নেতা। তো এরা আপাতত বসবেন, কিন্তু যদি অন্য মেহমানরা আসে ওনারাও সিট ছেড়ে দিতে হবে। এর বাহিরে কেউ সামনে ডাইসে বসবেন না, দয়া করে এখনই সিটটা সবাই ছেড়ে দিয়ে বসেন। এক। দুই নাম্বার হচ্ছে আমাদের সিদ্ধান্ত যে স্টেজে যাদেরকে নেতৃবৃন্দর আলোচনা সাপেক্ষে যাদেরকে আমন্ত্রিত মেহমানের বাইরে দাওয়াত মানে স্টেজে জায়গা দেওয়ার দু চারজনকে সুযোগ হবে, যাদেরকে সিদ্ধান্ত নিয়ে আমরা ডাকবো তারা স্টেজে আসবে। প্রিয় নেতৃবৃন্দ, এখানে আর ওলা আজকে এই প্রোগ্রামটা কার? ওলামা দলের না?
জি।
আমরা কি গেস্ট না হোস্ট? আমরা কি গেস্ট না হোস্ট?
হোস্ট।
তো হোস্ট হলে মেহমান আসলে আপ্যায়ন করবো, এটাই তো স্বাভাবিক। আজকে আমরা কেউ শাউট করব না। আমাদের যদি কেউ কারোর সাথে একটু মনোমালিন্য কষ্ট দিয়ে কথা বলে, আমরা এটা ভিতরে হজম করার চেষ্টা করবো। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দেয়, সকল বলে আমিন।
আমিন।
আজকে যদি আপনাদের অক্লান্ত পরিশ্রমের বিনিময়ে যদি আজকের এই প্রোগ্রামটি সফল হয়।